হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানি প্রেসিডেন্টের মৃত্যু। বাজেট অধিবেশন শুরু ৫ জুন। রাত পোহালেই ৩ উপজেলায় ভোট শুরু। যশোরে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ভ্যান চালক নিহত। বৃষ্টিতে ধুয়ে গেল প্রার্থীদের পোস্টার। চলে গেলেন কথা সাহিত্যিক হোসেন উদ্দিন হোসেন। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি আমি এস এম আরিফ। শুনছিলেন ২০ মের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান এবং তাদের সঙ্গে থাকা অন্য আরোহীরা মারা গেছেন বলে দেশটির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এর আগে দেশটির সংবাদ মাধ্যম সূত্রের বরাত দিয়ে মৃত্যুর খবর প্রকাশ করে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরানা জানিয়েছে, ভাইস প্রেসিডেন্ট মোহসেন মনসুরি সোমবার সোশ্যাল মিডিয়া এবং রাষ্ট্রীয় টেলিভিশনে এক বিবৃতিতে সর্বশেষ পরিস্থিতি নিশ্চিত করেছেন। দ্বাদশ জাতীয় সংসদের তৃতীয় অধিবেশন তথা বাজেট অধিবেশন শুরু হবে আগামী ৫ জুন থেকে। ওই দিন বিকাল ৫টা থেকে জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। আজ সোমবার জাতীয় সংসদ সচিবালয়ের সিনিয়র সচিব কে.এম. আব্দুস সালাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। রাত পোহালেই যশোরের ৩ উপজেলায় নির্বাচন। উপজেলা তিনটি হচ্ছে ঝিকরগাছা, চৌগাছা ও শার্শা। এই ৩ উপজেলায় বিগত সময়ের চেয়ে নির্বাচনে আরও গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ, অবাধ ও নিরপেক্ষ করতে নিশ্চিত ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। নির্বাচনে ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে এসে ভোট দিয়ে নিরাপদে বাড়ি যেতে পারে তার সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে ভোটারদের ভোট কেন্দ্রে আসার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা। যশোর খুলনা মহাসড়কের রূপদিয়ার নরেন্দ্রপুর রোডে রেল লাইনের পাশে ইট বোঝাই ট্রাকের চাকায় পিষ্ট হয়ে নিসার আলী নামে এক বৃদ্ধ ভ্যান চালক ঘটনাস্থলেই নিহত হয়েছেন। তার বাড়ি সদর উপজেলার নরেন্দ্রপুর গ্রামে। আজ সোমবার সকাল ৯:৩০টায় এই দুর্ঘটনা ঘটে। আগামী ২৯ মে সদর উপজেলা পরিষদের নির্বাচন। কয়েকদিনের টানা তাপ প্রবাহের মধ্যেও চলছিল প্রার্থীদের জমজমাট প্রচারণা। প্রার্থীদের সাদা কালো আর রঙিন পোস্টার শোভা পাচ্ছিল পৌর শহরের অলিগলি, হাটবাজার, রাস্তাঘাট সহ সর্বত্র। কিন্তু আজ সোমবার দুপুরে টানা বৃষ্টির সর্বনাশ ডেকে এনেছে নির্বাচনের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীদের জন্য। বৃষ্টিতে ভিজে ধুয়ে গেল রশিতে ঝোলানো সব পোস্টার। মারা গেছেন বাংলা একাডেমির পুরস্কারপ্রাপ্ত কথা সাহিত্যিক বীর মুক্তিযোদ্ধা হোসেন উদ্দিন হোসেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ সোমবার বিকাল ৪টা ৪ মিনিটে যশোর সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যান তিনি। সেখানে তিনি এক সপ্তাহ ধরে চিকিৎসাধীন ছিলেন। তার মৃত্যুতে সাহিত্য অঙ্গন সহ বিভিন্ন মহলে শোকের সৃষ্টি হয়েছে।
নানা অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী ফাতিমা আনোয়ার। আজ সোমবার বিকেলে প্রেস ক্লাব যশোরে তিনি সংবাদ সম্মেলন করেন। এ সময় তার সাথে জেলা আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উপস্থিত ছিলেন। যশোর সদর উপজেলার হৈবতপুর ইউনিয়নের এনায়েতপুর গ্রাম থেকে কৃষি জমি থেকে বালি উত্তোলন করছে একটি চক্র। এতে করে চরম বিপাকে পড়েছে অর্ধশত কৃষক। এমনটি দুটি কবরস্থান এবং একাধিক কৃষি জমি ধসে পড়েছে বালির গর্তে। এ ব্যাপারে গ্রামবাসী প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। আজ সোমবার সকালে মনিরামপুর উপজেলা প্রশাসনের আয়োজনে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথির বক্তৃতা করেন যশোর ৫ মনিরামপুর আসনের সংসদ সদস্য SM Yakub Ali.
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, যশোর।
ঝিনাইদহের মহেশপুর ফতেপুর গাজীরন নেসা বালিকা বিদ্যালয়ে অভিভাবক ও মা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকালে আয়োজনে প্রধান অতিথির বক্তৃতা করেন ঝিনাইদহ ৩ আসনের সংসদ সদস্য সালাউদ্দিন মিয়াজি। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।